শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্টের প্রথম দিনে আট উইকেটে দুইশো বিশ রান তুলেছে বাংলাদেশ। কোনো ব্যাটার ফিফটি করতে পারেননি। বিশ জুলাই থেকে শুরু বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজের সবকটি ম্যাচই হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। আইসিসির সর্বশেষ ব্যাটার র্যাঙ্কিংয়ে একুশ ধাপ এগিয়ে উনত্রিশ নম্বরে উঠে এসেছেন নাজমুল হোসেন শান্ত। বায়ার্ন মিউনিখের বিপক্ষে প্রথম জয় পেল বেনফিকা। এক শূন্য ব্যবধানের জয়ে ফিফা ক্লাব বিশ্বকাপে সি গ্রুপের চ্যাম্পিয়ন প্রথম রাউন্ড শেষ করেছে পর্তুগিজ ক্লাবটি। ক্লাব বিশ্বকাপে ফ্লামেঙ্গোর বিপক্ষে ম্যাচে সরাসরি লাল কার্ড দেখায় চেলসির ফরওয়ার্ড নিকোলাস জ্যাকসনকে দুই ম্যাচ নিষিদ্ধ করেছে ফিফা।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।